আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রৌদ্রের তাপমাত্রা যতই বাড়ুক, আমাদের বাহিরেও যেতে হবে, কাজ কামও করতে হবে, আর পেটের ক্ষুধার জন্য রান্নাবান্নাও করতে হবে। আর আজকে দুপুরের জন্য কি কি রান্নাবান্না করি পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আগে রাইসার স্কুলের টাইম ছিল 8টা বাজে, আর এই গরমের জন্য এখন হচ্ছে 7টা বাজে দেওয়া হয়েছে। আর যার জন্য বেশ সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। রাইসার পাপাও হচ্ছে আমাদের সাথে সাথে ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে হচ্ছে রাইসা বুড়ি কিচ্ছুটি খায় না, সোজা স্কুলে চলে যায়। টিফিন টাইমে একটু মজা খায়। আর এখন হচ্ছে টিফিন টাইমটা যেহেতু নাই, 9টা বাজে ছুটি দিয়ে দেয়, তার জন্য হচ্ছে ওর অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। বাসাতে নাস্তা তৈরি করতে গেলে অনেকটা পরিমাণ সময় লেগে যাবে, আর যেহেতু রাইসা বুড়ির ক্ষুধাও লেগে গেছে, যার জন্য হোটেল থেকে ডাল আর পরোটা নিয়ে আসছে। তো সেগুলো বের করে আমরা হচ্ছে সকালে নাস্তাটা করে নিলাম। আর বাসা থেকে হচ্ছে রাইসার পাপা এখানে 2 কেজি চিংড়ি মাছ রাখছে। চিংড়ি মাছ হচ্ছে সবকিছু দিয়ে খেতেই ভালো লাগে, যার জন্য একটু বেশি করে চিংড়ি মাছ রাখছে। আর এই চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আমি কাটতে বসবো। আর তাছাড়া যদি এভাবে কাটতে বসি না, মাছি দিয়ে একদম ভরে যাবে, প্যানপ্যানানি একদম ভালো লাগে না। দিন যাইতেছে আর নতুন নতুন চিংড়ি মাছের নাম শিখতেছি। এগুলাকে নাকি টাইগার চিংড়ি বলে। কয়েকদিন আগে হচ্ছে হরিণী চিংড়ি রাখছিল, আর যে কি কি চিংড়ি আছে আল্লাহ ভালো জানে। চাইতে দেশি চিংড়িটাই বেশি ভালো লাগে। আর এখানে চিংড়ি মাছগুলো কাটতে বসে গেছি। এক বাটিতে করে হচ্ছে অর্ধেকগুলো চিংড়ি রেখে দিছিলাম, পরে ফ্রিজে দেখি একদমই জায়গা নাই, সেগুলো হচ্ছে বের করে আবারও কেটে তারপরে রেখে দেবো। এখানে একে একে সবগুলা চিংড়ি হচ্ছে কেটে নিছি, আর খোসার পরিমাণ হাফ কেজির উপরে হয়ে গেছে। তো সবগুলা খোসা ফেলে দিয়ে তারপরে এখানে দেখেন কতটুকু চিংড়ি হয়েছে। আমি আবার চিংড়ি একদম সবগুলা খোসা ফেলে দিছি, একদম ছোট ছোট যে চিংড়িগুলো ছিল সেগুলা থেকে শুধু খোসা ফেলে নি। যেহেতু খেতে বসলে রাইসার পাপা বসে বসে খোসাগুলা ফেলতে থাকে, আমার মনে হয় এত ঝামেলা করার চাইতে কাটার সময় খোসাগুলা ফেলে দেওয়া ভালো। এই বাটিটার হচ্ছে এক বাটি চিংড়ি হয়েছে, এখান থেকে কিছুটা চিংড়ি আমি ভুনা করার জন্য নিয়ে নিছি। আর এদিকে চিচিঙ্গা কেটে নিছিলাম, ডিম দিয়ে ভাজি করে নিতেছি। প্রতিদিনের যাই রান্না বান্না করি না কেন সেখানে রাইসার পাপার পছন্দের কিছু না কিছু রান্না করার চেষ্টা করি। আর আজকের রান্না বান্নার মধ্যে তার পছন্দের রান্নাটা ছিল হচ্ছে চিচিঙ্গা ভাজি। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা রাইসার পাপা আবার অনেক পছন্দ করে, যার জন্য হচ্ছে চিচিঙ্গাটা সে বাজারে গেলে মাঝে মাঝে নিয়ে আসে। আর এদিকে চিংড়ির মাঝে হচ্ছে হলুদ, মরিচ আর নুন মেখে নিয়েছিলাম, এগুলো হচ্ছে একটু হালকা করে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, চিংড়ি মাছ খুবই কড়া করে ভাজলে সেটা অনেক শক্ত শক্ত হয়ে যায়। তো এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলা তেলের উপর ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম আর কয়েকটা মরিচও দিয়ে দিছি। এখন হচ্ছে এক সামান্য পরিমাণ পানি দিয়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এই চিংড়ি মাছগুলো আমাদের বাসাতে আগে কখনো আনা হয় নাই, আমাদের কখনো খাওয়াও হয় নাই, তার জন্য ভীষণ টেনশনে ছিলাম রান্না করার সময় যে এই চিংড়ি মাছগুলো কেমন লাগবে, যদি ভালো না লাগে। এতগুলা চিংড়ি রাখা হয়েছে, ভালো করে হচ্ছে মশলা কষিয়ে তার মাঝে চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আমার কাছে চিংড়ি মাছটা আগে থেকে অনেক বেশি পছন্দের। লতি, করলা ভাজি এইসবের মাঝে কিন্তু চিংড়ি মাছটা খুব ভালো করে যায়। যে কোনো ভাজির মাঝে দিলে চিংড়ি মাছটা অনেক বেশি ভালো লাগে। আর ওই সামান্য পানি দিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। আর এদিকে ভুনা ভাজি যেহেতু দুইটাই করা হয়েছে, ভাবলাম একটা ঝোল কিছু না করলে তো খাওয়াই হবে না, কারণ ঝোল তরকারি ছাড়া আমরা খেতে পারি না। তো এখানে হচ্ছে ডাল রান্না বসাই দিছি, আম ডাল রান্না করব। আম ডালটা রাইসার পাপা আবার বেশ পছন্দ করছে, গতকালকেও রান্না করছিলাম। আর ডাল হচ্ছে বলক চলে আসলে বেশি জাল বাড়ানো থাকলে পড়ে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলে ওই ডালটা যতই জাল বাড়ান না কেন পড়বে না। তো এখানে হচ্ছে আম দিয়ে ভালো করে ডালটা বাগার করে নিছি। এদিকে সবকিছু গোছগাছ করা হয়ে গেছে, রাইসার পাপাও চলে আসছে। আর এই ছিল আজকে দুপুরে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।